আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো স্ক্রিনে কিন্তু একটি ফটো অনেকগুলো ব্যাকগ্রাউন্ড, যেটা হচ্ছে এইচডি কোয়ালিটি ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনার ফটোগুলো দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো যে এই ধরনের ফটো এডিটিংগুলো কীভাবে করবেন জাস্ট আপনার হাতে থাকা ফোন দিয়ে। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো এই ধরনের ফটোগুলো এডিটিং করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাব। আমরা ফোন থেকে প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পর এখান থেকে সার্চ বারে সার্চ করবো ফটো রুম। ওকে, লিখে সার্চ করব, আমাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল দিয়ে নেবেন, আমার যেহেতু ইনস্টল দেওয়া আছে, জাস্ট আপডেট চাচ্ছে, তো আপনি ইনস্টল দিয়ে নেবেন। নেওয়ার পর এখান থেকে ফটোরুম অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। কিছু পারমিশন চাবে, সেগুলোকে অবশ্যই অ্যালাউ করে দিবেন। দেন আমরা এখান থেকে স্টার্ট ফ্রম ফটোতে ক্লিক করব এবং এখান থেকে আমরা একটি নর্মাল পিকচার সিলেক্ট করব। ওকে, তো এই পিকচারটিকে সিলেক্ট করব, এটা অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেন এখান থেকে আমরা ai background বলে একটা অপশন দেখতে পারবো। এর পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের কিন্তু অটোমেটিক্যালি কিছু ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তো তো এইখান থেকে চাইলে আপনি এগুলোকে ডাউনলোড করে ইউজ করতে পারেন। এখানে অনেকগুলো হচ্ছে ইমেজ ক্রিয়েট আপনি দেখতে পাবেন, অনেক রকম পেয়ে যাবেন। ওকে, এখান থেকে দেখেন এগুলো যদি আপনার পছন্দ হয় সেগুলো সেক্ষেত্রে এগুলোকে ইউজ করতে পারেন। তো আমরা যেটা করবো, এখান থেকে ক্রিয়েট উইথ ai ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করব এবং এইখান থেকে আমরা কিন্তু অলরেডি অনেকগুলো ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট হয়ে গেছে এখানে। ওকে, এর মাধ্যমে এখানে বিভিন্ন ক্যাটাগরিজ আছে। ওকে, এইগুলো এই যে যেমনটা এখানে, তো এই ক্যাটাগরি থেকে আপনি চাইলে ইউজ করতে পারেন, অথবা আমরা যদি নিজের মতো করে করতে চাই সেক্ষেত্রে আমরা এখান থেকে ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। এখান থেকে your subject on, এখান থেকে আপনি আপনার যেরকম আউটপুট চান সেটা লিখবেন। ওকে, মানে আপনি কি ধরনের ফটো চান। আমি এখান থেকে সানসেট বোকে ইফেক্ট লিখব, আপনি যেরকমটা চান লিখবেন। দেন এখান থেকে আপনি হচ্ছে ডিটেলসে লিখবেন কীরকমটা প্রয়োজন। ওকে, এখানে আমরা মর্নিং সানসেট বোকে লেখার পর এখান থেকে আমরা জেনারেট ইমেজে ক্লিক করব।
জেনারেট ইমেজে ক্লিক করার পর আমরা কিন্তু এখানে কাঙ্ক্ষিত রেজাল্টগুলো দেখতে পারবো। আপনি চাইলে আরও ভিন্ন টেক্সট দিয়ে কিন্তু লিখতে পারেন, আপনি আপনার মতো করে প্রম্পট অ্যাড করে লিখতে পারবেন। দেন এখান থেকে এগুলো পছন্দ না হলে জেনারেট ফোর মোড়ে ক্লিক করবেন, এখানে আরও চারটা জেনারেট হয়ে যাবে। দেন আবারও যদি জেনারেট ফোর মোড়ে ক্লিক করি, আমরা যতবার এখানে ক্লিক করবো ততবারই কিন্তু হচ্ছে আমাদের পিকচার এখানে শো হবে। ওকে, প্রতিবারই চারটা চারটা করে এইভাবে আসবে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে। আপনি চাইলে এখানে ভিন্ন কিছু লিখে, যেমনটা এই যে এইখানে ভিন্ন কিছু লিখে কিন্তু হচ্ছে আপনি আপনার মতো করে করতে পারবেন। ওকে, চাইলে এখান থেকে ম্যানুয়ালিভাবে কিন্তু আমরা আরও টেক্সট অ্যাড করে ম্যানুয়ালি অপশনটাতে এসে, তো এখানে আসার পর এখান থেকে আমরা যদি আবার এখানে সানসেট, তো এখানেও কিন্তু আসলে দেখতে পাবেন অসংখ্য ফটো কিন্তু আপনি জেনারেট হয়ে যাবে। দেন এখান থেকে জেনারেট ফোর মোড়ে ক্লিক করলে আরও কিন্তু পিকচার আসবে, আপনার যেটা পছন্দ আপনি সেটা এখান থেকে ডাউনলোড দিয়ে নিতে পারবেন। ওকে, ডাউনলোড দেওয়ার জন্য এখান থেকে পিকচারের উপরে ক্লিক করবেন এবং এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে আমরা সেভ টু গ্যালারিতে ক্লিক করবো। ওকে, তো আমাদের এই পিকচারটা কিন্তু হচ্ছে গ্যালারিতে সেভ হয়ে যাবে। মূলত এইভাবে আপনি আপনার পছন্দের যে কোনো পিকচার এখান থেকে ডাউনলোড দিয়ে নিতে পারবেন, যেটা আপনি যেভাবে হোক আপনি আপনার মতো করে কিন্তু এখানে পিকচারগুলো জেনারেট করে নিতে পারবেন। ওকে, তো এইভাবে মূলত এখান থেকে ফটো এডিটিং করে নিতে পারবেন। তো আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।